নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও সকাল সকাল, সকাল না, এখন বলতে গেলে 9টা বাজে। তো 9টার সময় চলে যাচ্ছি আমরা সুপারি বাগিচায়। ছুটির দিন আছে তার জন্য। আর আমাদের ঘরে আজকে মানে একজন কিষানও আছে, আর মামি শাশুড়ি আছে, আমার শাশুড়ি আছে, সঙ্গে ছেলে মেয়ে সবাইকে নিয়েই চলে যাবো এখন বাগিচায়। আর আমাদের বাড়িতে সুপারি পাড়তেও এসেছে, তো তার জন্য সবাই মিলে চলে যাচ্ছি বাগিচায়। মা বাবা সবাই আগেই চলে গেছে, তো আমি আর মেয়ে একটু লেটে যাচ্ছি, একটু কাজ ছিল তার জন্য। তো এখন এই যে শুরু হয়ে গেলাম বাগিচায় যাওয়ার জন্য রেডি। তো বাগিচায় যাচ্ছি, দেখুন কি সুন্দর চারিধার পুরো সবুজ হয়ে আছে। তো তার মধ্যে থেকে এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, ছোট্ট ছোট্ট আমাদের সুপারি গাছও হয়েছে, বাবা আশেপাশে লাগিয়েছে, সেগুলো একটু একটু বড় হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। আমি বাগিচায় দিয়ে গিয়ে কি করছি কিনা, বাকি সবাই কি করছে কিনা, সবটাই আমার সঙ্গে দেখতে থাকুন। তো এই যে চলে আসলাম আমাদের বাগিচায়। তো বাগিচার এখন ওই যে আধা আধিতে এসেছি, বাগিচার একদম লাস্ট এন্ডিংয়ে এখনো যাইনি, তো এন্ডিংয়ে যাব। আসলে সুপারি পাড়া শুরু হয়ে গেছে, সুপারি এত সময় টোকানো শুরু হয়ে গেছে সবাই। তো আমি এই যে এখন যাচ্ছি, তো গিয়েই এখন টোকানো শুরু করব। এখন যদি তাড়াতাড়ি আসলে সুপারি যদি না মানে নিয়ে আসি টোকানোর পর ঘরে, তাহলে কি হবে, জারোয়া এসে সব সুপারি নিয়ে চলে যাবে। তো তার জন্য আর এই যে ছেলেও দৌড়াদৌড়ি করছে। আর এই যে আমি আমাদের এখানে বাবা কি করেছে, নালা চারিপাশে আপনাদের আগেও ভিডিওতে দেখিয়েছি, তো সেই নালার উপরে বাবা কি করেছে, সুপারি গাছ দিয়ে চার দিয়ে রেখেছে। তো সেই চার পার হয়ে আমরা চলে আসলাম এই যে বাগিচায়। আর বাগিচা কিন্তু আমাদের সাফাই করা হয়েছিল, তবুও দেখুন এতটা ঘাস হয়েছে, আবার এর মধ্যে কিন্তু টোকাতে সমস্যা হয়ে যায়। আর এই যে আমাদের সেই কাকু বসে সুপারি মানে পাড়ার পর একটু রেস্ট নিচ্ছে। আর এই যে সঙ্গে আমাদের রিও সোনাও এসেছে আমাদের সঙ্গে বাগিচায়। তো বাগিচায় আসার পর এতটা দৌড়াদৌড়ি করছে, মানে এতটা খোলা জায়গা পেয়ে ও যে এত আনন্দ হচ্ছে, ছেলে মেয়ের সঙ্গে খেলাও করছে, আবার সবার পিছন পিছন যাচ্ছেও যে কে কি করছে কি না, সবার পিছন পিছন দৌড়ে দৌড়ে সেটাও দেখছে। তার মধ্যে দেখুন এই যে বাবা এইসব জায়গা কিন্তু সুপারি পাড়া হয়ে গেছে। আমাদের যে কাকু সুপারি পারে, সে কাকু আগে থেকে থাকতে মানে এইসব জায়গা পেরে ক্লিয়ার করে দিয়েছে সুপারি। আর বাবা এই যে সুপারি টোকাচ্ছিল, এখন আমিও এই যে শুরু হয়ে গেলাম। দেখুন এই ঘাসের মধ্যে এই যে সুপারি পড়েছে, বাগিচা সাফাই করার পরেও কিন্তু এতটা ঘাস হয়, তো তার মধ্যে থেকে টোকাতে একটু সমস্যা হয়ে যায়। আর এই যে দেখুন গাছ কিন্তু ভেঙে পড়ে গেছে, আবার গাছে কিন্তু সুপারিও এই যে পেকে পেকে রয়েছে। তো আমি কি করছি, এই যে সুপারিগুলো গাছ দিয়ে তুলে নিচ্ছি।
গাছের সুপারি এরকম হাত দিয়ে তোলা এতটা ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন যে গাছ থেকে এরকমভাবে সুপারি তুলতে কীরকম লাগে, কার কাছে কীরকম। এটা একটা নতুন অনুভূতি। তো এই যে মামি শাশুড়িও সঙ্গে এই যে বস্তা টস্তা নিয়ে সুপারি টোকাচ্ছে। আসলে মামি এসেছে আমাদের একটু সাহায্য করতে, আমরা তেমন কিষান টিষান পাইনি, যার জন্য আজকে মা আমি আমাদের সবারই বাগিচায় আসতে হয়েছে। তো এই যে মামি সুপারি টোকাচ্ছে, আমিও টোকাচ্ছি, ছেলে আমার পিছন পিছন হাঁটছে। আর এই যে কান্দি ধরে যেগুলো পড়েছিল সেই কান্দি থেকেও আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমরা তো তেমন বেশি টোকাতে পারি না, আমাদের তো সব সময় কিষান নেওয়া হয়, কিন্তু তবুও আজকে কিষান যখন পাইনি তো ঠিক আছে, ভাবলাম আমরাও একটু একটু সবাই হাতে হাতে সুপারিগুলো মানে টোকাই, তো তার জন্য। তো কথা বলতে বলতে এক পাশ কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে এই পাশে আরও একটা কান্দি, বড় একটা কান্দি পড়েছে, তো সেইখান থেকেও এই যে সুপারি সবগুলো তুলে তুলে এখন ব্যাগে ভরবো আমি। তো সুপারি এখানে অনেকটাই পড়েছিল, তো সেইগুলো সব এখন এই যে টোকাচ্ছি, মানে টোকানোর পর ব্যাগ ভরছি, ব্যাগ ভরে তারপর গিয়ে বস্তায় ঢালবো। তো দেখি আগে ব্যাগটা পুরো ফুল করি। কান্দিটার এখানে আবার অনেকটা পিঁপড়েও ছিল, অনেক বড় বড় লাল লাল পিঁপড়ে, যেগুলো কিন্তু পুরো কামড়ায়, অনেক বিষ এই পিঁপড়েগুলো নে। তার জন্য একটু দেখে দেখে মানে এই করে ওই করছে, এই যে তার মধ্যে আবার হাতে টাতেও লাগছে, আর ভীষণ জ্বালাও করে পিঁপড়েগুলো কামড়ালে। সেজন্য একটু বেছে বেছে করে তুলতে হয়। ব্যাগটা আমার কথা বলতে বলতে পুরোটা ভরেই গেল। এখন এই যে মামি শাশুড়ি বস্তাটা ধরলো, আর আমি এই যে ব্যাগে সুপারিগুলো ঢালছি। তো ঢালার পরে যে মানে আগে আরও কিছু কিছু বস্তায় ছিল, তো বস্তাগুলো এই করে নিচ্ছি, কারণ যে বস্তাগুলো বয়ে নিয়ে যাবে বাড়ি পর্যন্ত সে অনেক জলদি জলদি বস্তাগুলো বয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি আমাদের বস্তাটা ভরতেই হবে, না হলে সে আসার পরে দাঁড়িয়ে থাকবে আর দিতে পারবো না তার জন্য। আর এখানে বাবাও চলে আসলো, বাবাও যতটা সুপারি টোকানো হয়েছে বাবা সেগুলো ব্যাগই করে বস্তায় ঢালছে। আর ওই যে দেখুন মানে পুরো বোঝা ওই যে ভরা হয়ে গেছে, বস্তা পুরো কমপ্লিট ফুল করে এখন এই যে চারের উপর দিয়ে পার হয়ে নিয়ে যাবে লোকটা। তো নিয়ে যাওয়ার পর এখন এই যে দেখুন বাবা আবার তার মধ্যে কি করছে, নালার ভিতরে অনেকটা আমাদের সুপারি পড়েছে। আর এখন আপনাদের তো আগেই বলেছি আন্দামানের মানে বর্ষা মৌসুমের কথা কিছু বলা যায় না, কখন বর্ষা হয় কখন রোদ হয় কিছুই বোঝা যায় না। তো নালার ভিতরে যদি এরকম সুপারি থাকে সব ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো তার জন্য বাবা আবার কি করছে, বস্তা নিয়ে নালার ভিতর থেকে সুপারিগুলো সব টোকাচ্ছে। এই যে দেখুন জঙ্গল সাফাই করছে, তার মধ্যে মধ্যে বস্তাগুলো মানে সুপারিগুলো পুরো বস্তায় সব ভরছে। আর আমাদের রিও কি করেছে, বাবার সঙ্গে কিন্তু জলে নেমেছিল, তো যেই দেখেছে জলটা ঠান্ডা সেই দৌড়ে উপরে চলে আসলো।
তো তারপরে এই যে ওই বলতে বলতে আরও একটা বস্তাও ভরে গেল, সেইটাও এখন এই যে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে বস্তাটা। তো দেখুন তার মধ্যে এই যে আমাদের সুপারি টুপারি কিন্তু টোকানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাচ্ছি এই যে আমরা বাড়ির দিকে। তো যেই আমি আর মা এই যে দুজনে বাড়ির দিকে চললাম, তার মধ্যেই কি করছে রিও আধা দূর যাচ্ছে আর দেখছে আমরা কতটা হাঁটছি কি না, কি করছি কি না, সেই দেখছে, আবার একটু একটু দৌড়াচ্ছে, আবার গিয়ে থেমে যাচ্ছে। তো ও কিন্তু আমাদের সঙ্গে সবসময় মানে যেইখানেই যাই না কেন আমাদের সঙ্গে সঙ্গে যায়, বাগিচায় টাগিচায় সব জায়গা গেলে। তো এখন এই যে চলে আসলাম বাড়ি, নতুন ঘরের এখানে। আর দেখুন আমাদের কাছে কি সুন্দর গোলাপ ফুটেছে, সুন্দর কড়ি পাশে, আর এত সুন্দর লাগছে গোলাপগুলো দেখতে। তো ভাবলাম ঠিক আছে গোলাপগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে আমাদের মাচায় কিন্তু সুপারি আধা আধি মানে মাচায় রাখা হয়েছে। তো তার মধ্যে বাড়ি চলে আসলাম, বাকি জায়গাটা বাবা ও যে লোকটা আছে কিষান যাকে নিয়েছিলাম আমরা, তাকে নিয়েই মানে বাকি সুপারিগুলো নিয়ে আসবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঘরে এসে অনেক কাজকর্ম আছে তার জন্য। আর মুরগি এদিকে সব পাগল হয়ে যাচ্ছিল, মুরগিদেরও খেতে দিতে হবে, তো তার জন্য বাড়িতে চলে আসলাম। আর আসার পরে যে দেখুন মুরগিকে গম কিছু আর কিছু ধান দিয়ে মিক্স করে দিয়েছি, আর এই যে সব আমাদের মুরগি চলে আসলো খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা অন্যরকম কোনো ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।